সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হয়েছে মাত্র 12 লাখ টাকা। কিভাবে কম খরচের মাধ্যমে বাড়িটি করতে পারবেন, বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে, ড্রয়িং কিভাবে করা হয়েছে এবং সম্পূর্ণ বাড়িটির মধ্যে কি কি মালপত্র হলে করতে পারবেন সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের মধ্যে একতলা বাড়ি করা হয়েছে। অতএব আপনি যে টাকা দিয়ে টিন সেট বাড়ি করবেন সেম টাকা দিয়ে এরকম একটি বাড়ি চাইলে করতে পারেন। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি 874 স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিনটি বেডরুম করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি লম্বা ব্যালকনি। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি রুম করা হয়েছে, একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে, একটি কমন টয়লেট করা হয়েছে এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে দ্বিতীয় বেডরুম, সেটি বাড়িটির মাঝখানে করা হয়েছে। এই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমটি থেকে প্রথম রুমে যাওয়ার জন্য মাঝখানে একটি দরজা রাখা হয়েছে এবং এটা হচ্ছে প্রথম বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমটির মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে এবং একটি কমন টয়লেট করা হয়েছে। রুমটির ভিতরে ঢুকলে থাকবে হাতের বাম পাশে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের মধ্যে কোনো টাচ করা হয়নি এবং কিচেন রুমের ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের ভিতরে কোনো ধরনের টাচ করা হয়নি। যদি আপনি এই বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন এত কম টাকা দিয়ে কিভাবে এই বাড়িটি করতে পারবেন। বাড়িটির ডান পাশে আসলেই থাকবে একটি তৃতীয় বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। যেহেতু বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের মধ্যে করা হয়েছে, কোনো ধরনের ফাউন্ডেশন দেওয়া হয়নি, ব্রিকের মাধ্যমে শুধুমাত্র একতলা বাড়ি করা হয়েছে। এই রুমটির মধ্যে করা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। টয়লেটের ভিতরে কোনো টাচ করা হয়নি, আপনি চাইলে টাচ করতে পারেন। যেহেতু বাড়িটি অনেক কম খরচে করতে হবে, যার কারণে বাড়িটির দুইটি টয়লেটের মধ্যে কোনো টয়লেটের ভিতরে টাইলস করা হয়নি, বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, কিচেন রুমের মধ্যেও কোনো টাইলস করা হয়নি। আগে সম্পূর্ণ বাড়িটির ডিজাইন দেখাবো, তারপর ড্রয়িং দেখাবো কিভাবে বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে এবং তারপর দেখাবো এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। এটা হচ্ছে বাড়িটির ভিতরে একটি ব্যালকনি ডিজাইন। ব্যালকনিটি অনেক লম্বা করে করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। যদি আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত আমাদের চ্যানেল থেকে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে এভাবে ডিজাইন করা হয়েছে। উপরে ছাদের উপরে রেলিং এর মধ্যে একটি ডিজাইন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটির সামনে বড় করে দুটি পিলার করা হয়েছে, যার কারণে বাড়িটির ডিজাইন অনেক সুন্দর হয়েছে। আপনারা আশা করি সবার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে কিচেন রুমের মধ্যে একটি জানালা করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 38 ফিট এবং প্রস্থ 23 ফিট। রয়েছে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম এবং বাড়িটির সামনে রয়েছে লম্বা একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। যেহেতু বাড়িটির মধ্যে দেখা যাচ্ছে দুইটি ব্যালকনি করা হয়েছে, সো ভিতরে ঢুকলে একটি ব্যালকনি করা হয়েছে লম্বা করে। সেই ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 37 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সেই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। সেই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ। সে প্রথম রুমের ভিতরে করা হয়েছে একটি কিচেন রুম এবং একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। বারান্দার ডান পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। সেই তৃতীয় রুমের ভিতরে করা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। বাড়িটি 874 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে ব্রিক ফাউন্ডেশনের মধ্যে। যদি আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি কমপ্লিট করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 15,000। প্রতি পিস ইটের দাম 14 টাকা হলে 15,000 ইটের দাম লাগবে 2,10,000 টাকা। সিমেন্ট লাগবে 290 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 570 টাকা হলে 290 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,65,300 টাকা। বালি লাগবে 1800 ফুট। প্রতি ফুট বালির দাম 55 টাকা হলে 1800 ফুট বালির দাম লাগবে 99,000 টাকা। কুয়া লাগবে 850 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 850 ফুট কুয়ার দাম লাগবে 1,19,000 টাকা। বাড়িটির মধ্যে রড লাগবে 2 টন অর্থাৎ 2000 কেজি। প্রতি কেজি রডের দাম 100 টাকা হলে 2000 কেজি রডের দাম লাগবে 2 লাখ টাকা। বাড়িটির মধ্যে লাগবে 3টি কাঠের দরজা। একটির দরজার দাম 12,000 টাকা হলে 3টি দরজার দাম লাগবে 36,000 টাকা।
দুটি প্লাস্টিকের দরজা লাগবে ৮,০০০ টাকা। বাড়িটির মধ্যে জানালা লাগবে ৩টি, একটি জানালার দাম টাই গ্লাস সহ ৯,০০০ টাকা হলে তিনটি জানালার দাম লাগবে ২৭,০০০ টাকা। বাড়িটি রং করতে রং মিস্ত্রির বেতন সহ লাগবে ৮০,০০০ টাকা। সামনে বারান্দার মধ্যে দুই পাশে গ্রিল করা হয়েছে, সেই গ্রিলের জন্য লাগবে ২৫,০০০ টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে ৪৫,০০০ টাকা। বাড়িটির মধ্যে স্যানিটারির মালামাল লাগবে ৪০,০০০ টাকা। এই সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে রাজমিস্ত্রির বেতন লাগবে ২,২০,০০০ টাকা। আমরা যদি সবগুলো মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো ১২,৭৪,৩০০ টাকা। এরকম বাজেট হলে এরকম একটি ব্রিক ফাউন্ডেশনের মধ্যে সেম বাড়িটি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটি আপনারা নিয়ে নেবেন। অবশ্যই আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু এটি একটি ব্রিক ফাউন্ডেশনের বাড়ির ডিজাইন, বাড়িটির মধ্যে কোনো ফাউন্ডেশন দেওয়া হয়নি, ব্রিক ফাউন্ডেশনের মধ্যে একতলা বাড়ি করা হয়েছে। এক কথায় বলতে গেলে টিন সিটের জায়গায় শুধুমাত্র একটি ছাদ করা হয়েছে, কোনো ধরনের ফাউন্ডেশন দেওয়া হয়নি। যদি আপনি ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করেন তাহলে অনেক টাকা খরচ হবে, অতএব বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের মধ্যে করা হয়েছে, যার কারণে খরচ কম লাগছে। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।